আজকের টপিক সরল ও যৌগিক মুনাফার সুদ বা মুনাফা বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 3। প্রশ্ন, শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে 720 টাকার 2 বছর 4 মাসের সুদ কত? এই প্রশ্নটি প্রশাসনিক কর্মকর্তা পরীক্ষায় এসেছিল 2017 সালে। এই অঙ্কটি বেসিক নিয়মে সমাধান করতে গেলে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। আমরা এই অঙ্কটি সূত্রের মাধ্যমে 10 সেকেন্ডে সমাধান করব। এখানে বের করতে হবে সুদ। আমরা জানি সুদ বা মুনাফা সমান সমান শতকরা 100 ভাগ আসল গুণন সুদের হার গুণন বছর। সুদ সমান সমান শতকরা 100, 100 নিচে আসলো ভাগ আসল। প্রশ্নে আসল দেওয়া আছে 720 টাকা, 720 নিচে আসলো গুণন সুদের হার। প্রশ্নে সুদের হার দেওয়া আছে 5 টাকা, 5 নিচে আসলো গুণন বছর। প্রশ্নে বছর দেওয়া আছে 2 বছর 4 মাস। মাস ধরে অঙ্কটি সমাধান করা যাবে না, আমাদেরকে বছর ধরে অঙ্কটি সমাধান করতে হবে। তাই 2 নিচে আসলো, এরপর 4 মাস, এই 4 নিচে আসলো ভাগ 12 মাসে হয় 1 বছর, তাই 12 নিচে আসলো। এরপর 4 12 ভিতর যায় 3 বার, 3 4 12, 12 নিচের সংখ্যা থাকে 3, 4-এর ওপরের সংখ্যা থাকে 1, সমান সমান 2 ডান পাশে আসলো, 1 ডান পাশে আসলো ভাগ 3 ডান পাশে আসলো। এরপর 2-এর সাথে 3 গুণ করতে হবে, 2-এর সাথে 3 গুণ করলে হয় 3 দুগুণে 6, এরপর 6-এর সাথে 1 যোগ করতে হবে, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7, সমান সমান 7 ডান পাশে আসলো ভাগ এই 3 ডান পাশে আসলো। এরপর সাধারণ ভগ্নাংশের সংখ্যাগুলোর স্থান পরিবর্তন করতে হবে, অর্থাৎ উপরের সংখ্যা নিচে আসবে, নিচের সংখ্যা উপরে যাবে, সমান সমান 3 উপরে গেল ভাগ এই 7 নিচে আসলো। এরপর 3 বাম পাশে আসলো ভাগ 7 বাম পাশে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য এই শূন্য কাটা যায়, উপরের সংখ্যা থাকে 10, নিচের সংখ্যা থাকে 72। 5 10-এর ভিতর যায় দুইবার, 5 দুগুণ 10, 3 72-এর ভিতর যায় 24 বার, 3 24 72। 2 24-এর ভিতর যায় 12 বার, 12 দুগুণ 24, নিচের সংখ্যা থাকে 12 7, এই দুটি সংখ্যা গুণ করতে হবে। 12-র সাথে 7 গুণ করলে হয় 7 12 84, সমান সমান 84 নিচে আসলো, সুদ সমান সমান 84 টাকা। আমাদের উত্তর 84 টাকা। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ। আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।